বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর কালার হয়েছে তেমন দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি।
বাহ, এইটা এটা কেটে নিয়ে যাই গরম, দেখি রান্না করে কিনা হবে তো, ঠিক আছে। আহা, এর নাম গাছ পাঠা, একদম গাছের গোড়ায় হয়েছিল। দেখো রান্না করতে পারো কিনা। এচোড়
আর এক্ষুনি বেল পড়েছে,
এই বেল পড়লো, মাথায় পড়েনি তাই ভাগ্য ভালো।
মাথায় বেল পড়ে না কখনো। বন্ধুরা এবার কাঁঠালটা কেটে নেব। ইচড় এত রৌদ্রে এত গরমে কাঁঠাল কিন্তু ওয়েট কমে গেছে, শুকিয়ে যাওয়ার মতন ভাব মনে হচ্ছে। দেখা যাক। বন্ধুরা এবার কাঁঠালটা কেটে নিচ্ছি, হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি এবং বটিতেও মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, আর এই জলের মধ্যেও একটু দিয়ে দিচ্ছি। এবার কাঁঠালটা কাটা শুরু করছি। এটা আমাদের অন্য গাছের কাঁঠাল, সামনের দিকে বাড়িতে। এর একটু আঠাটা বেরিয়ে যাক। দেখুন এর অল্প অল্প দানা শক্ত হয়েছে। আমি একটা কাঠি দিয়ে দানা মানে আঠাটা উঠিয়ে নিচ্ছি। আঠাটা উঠিয়ে নিলাম। অর্ধেকটা কেটে দেখি কতটা হয়।
রিং করে খোসাটা ছাড়িয়ে নেব। এই ভোতরাটা বাদ দেব, কারণ এটা শক্ত হয়ে গেছে আর কাঁঠালের যেহেতু দানা একটু হয়েছে, তাই আমি একটু ছোট ছোট করে কাটবো। বন্ধুরা, অর্ধেকটা কাঁঠাল রেখে দিলাম আর অর্ধেকটা আমি কেটে নিয়েছি। বন্ধুরা, জালটা জ্বালিয়ে দিচ্ছি। আজকে ছোট উনুনে রান্না করছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি। প্রথমে আমি ইচড়টা সিদ্ধ করে নেব। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আরো দুবার আমি ধুয়ে নিয়েছি। দেখতে ছোট কাঁঠালটা, কিন্তু বয়স হয়েছে। সামান্য লবণ দিচ্ছি, এবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলছি, দেখবো সিদ্ধ হয়েছে কতটা। গরম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। জল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাঁঠালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁঠালটা আমি একটু মেখে নেব। দিচ্ছি লবণ। লবণ কিন্তু আবার রান্নার সময় আবার একবার দেব, সেই অনুযায়ী দিতে হবে। হলুদ গুঁড়ো, একটু রসুন থেতো, আদা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, গোলমরিচ বাটা, একটু জিরে বাটা, একটু ধনিয়া, সবই বাটা মশলা দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প একটু বেসন। দেখুন, কাঁঠালটা এইভাবে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আমি কাঁঠালটা এইভাবে মেখে নিলাম, এই আঁশ আঁশ মতন রয়েছে। কড়াইতে তেল দিচ্ছি গরম হওয়ার জন্য। এবার কাঁঠালগুলো আমি একটু ছোট ছোট করে এরকম করে এরকম করে পকোড়ার মতো করে দেব।
এবার একটু উল্টে দেবো এগুলো। এক পিঠ একটু লাল লাল হলে হয়ে গেছে, এক পিঠ লাল লাল। আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এইভাবে কাঁঠাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একঘেয়েমি রান্না থেকে আমরা তো সাধারণত কাঁঠালের তরকারি, ইচড় চিংড়ি এইসব করি, এইগুলো একটু আলাদাভাবে রান্না করে দেখবেন একদম অন্যরকম টেস্ট লাগে, একদম মাংসের মতো লাগবে এগুলো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি, নামিয়ে দিচ্ছি। আবার বাকিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই হচ্ছে লাস্ট হয়ে যাচ্ছে ভাজা, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, কাঁঠালের বড়াগুলো। এবার আমি আলুগুলো ভেজে নেব। একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি, ওপর দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিচ্ছি। আর তেল দিচ্ছি না, এই তেলেই হয়ে যাবে। এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিলাম, রসুন থেতো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সবগুলো একসাথে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা বাটা, জিরে বাটা, গোলমরিচ বাটা, শুকনো লঙ্কা বাটা আর ধনিয়া বাটা। মশলার প্লেটটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি একটু। এবার লবণ দিচ্ছি। লবণ কিন্তু আমি এই 3 বার দিচ্ছি, সেই অনুযায়ী দিতে হবে বুঝে। হলুদ গুঁড়ো। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলুগুলো ভালোভাবে একসাথে কষে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, ঢাকনাটা খুলছি, দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কতটা। আলুটা সিদ্ধ হয়ে গেছে।
এবার কাঁঠালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু ফোটাবো, বেশি না। একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু চিনি। চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আলু দিয়ে কাঁঠালের বড়ার তরকারি বানানো হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো একদম আস্তে আস্তে আছে। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর কালার হয়েছে তেমন দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি।